ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিল্ডিং ডিজাইন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি মসজিদের মেহরাবের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আর তার পাশাপাশি দেখছেন ডানে ও বামে আরও কিছু ইসলামিক প্যাটার্ন ব্যবহার করে কারুকাজ আমরা সম্পন্ন করেছি। এই যে পুরো এটা মসজিদ দেখুন, খুব সুন্দর করে ওয়ালগুলা সিম্পলভাবে সাজানো হয়েছে ইসলামিক ক্যাটাগরিতে। এটা হলো মেহরাবের অংশ। যে মেহরাবটি আপনারা দেখতেছেন, এই মেহরাবটি আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে আমরা কাজটি সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। দেখুন খুব সুন্দরভাবে নিখুঁত করে সিমেন্ট ও বালি দিয়ে কাজগুলো খোদাই করে আমরা তৈরি করেছি, যা আপনার মসজিদের একটা ঐতিহ্য বহন করে থাকবে। দেখুন খুব সুন্দর করে প্যাটার্ন জালি ব্যবহার করে ক্যালিগ্রাফি করেছি আমরা। এগুলা অনেক নিখুঁতভাবে কাজগুলা করা হয়েছে আর কাজগুলা অনেক টিকসই ও মজবুত। আপনার বিল্ডিং স্থাপনা মসজিদ যতদিন টিকে থাকবে কাজগুলো ইনশাল্লাহ অক্ষত অবস্থায় এভাবে থাকবে। যে ছবিগুলো এখন দেখতেছেন এটা হলো রঙের পূর্বের ডিজাইন, রং করার পর এটা আরো অনেক সুন্দর লাগবে, রাজকীয় একটা ভাব আসবে। এবং ডানে ও বামে দুইটি মিনার করেছি। এই যে দেখুন মিনার, ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে দুইটি মিনার করেছি মেহরাবের ডানে ও বামে, এবং মেহরাবের ভিতরে কাবা শরীফের ডিজাইন করেছি। আশা করি আপনাদের কাজটি পছন্দ হবে, আপনাদের ভালো লাগবে। যারা এই ধরনের কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে এ ধরনের ডিজাইনের কাজ করে থাকি। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী। আপনারা যখন যেখান থেকে প্রয়োজন আমাদেরকে ফোন দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলা সুন্দর করে করে দেব। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।